আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি দেয়ালে পিঠ ঠেকে গেলে যেভাবে রোখে দাঁড়ায় আক্রান্ত দুর্বল বিধ্বস্ত জাহাজ যাত্রীরা আঁকড়ে ধরে ভাসমান পাটাতন, তেমনি একাগ্রতা নিয়ে আমি আপনাদের আসন্ন বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি বিপ্লব মানেই যুদ্ধ বিপ্লব মানে তিল তিল বাঁচতে শেখা বিপ্লব মানে ভাসমান রক্তপদ্ম প্রস্ফুটিত কৃষ্ণচূড়া বিপ্লব মানে জীবন বিপ্লব মানে জীবনের জন্য আমরণ লড়াই আমি আপনাদের কি আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি যে বিপ্লবে প্রতিটি নাগরিকের জীবন হয় এক এক যোদ্ধার জীবন প্রাপ্তবয়স্ক প্রতিটি মানুষ হয় একজন আমল বিপ্লবী প্রতিটি যুবক নারীর বাহুর পরিবর্তে স্বপ্ন দেখে উত্তপ্ত মেশিন গানের আর রমণীরা সুগন্ধি রোমালের পরিবর্তে পুরুষের হাতে তুলে দেয় বুলেট গ্রেনেড আমি আমার জনগণকে অনিবার্য সেই বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি বিপ্লব মানেই যুদ্ধ বিপ্লব মানেই সংগ্রাম সংঘাত বিপ্লব মানে শিরায় শিরায় উদ্দাম ঝড় ঝড় হাওয়া টর্নেডো সাইক্লোন বিপ্লব মানেই কল্লোলিত সমুদ্রের শো শো অশান্ত গর্জন বিপ্লব মানে আশা সফলতা ও বিজয়ের অমোঘ পুষ্পমাল্য আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি যে বিপ্লব সাধিত হলে মানুষের শরীর থেকে খসে পড়ে শয়তানের লেবাস জল্লাদের অশান্ত চিত্তে জন্ম নেয় বসরাই গোলাপ অর্ধ পৃথিবীর দুর্দান্ত শাসক কেঁপে উঠে ফুরাতকুলের কোনো অনাহারী কুকুরের আহার্য চিন্তায় যে বিপ্লব সাধিত হলে কন্যা পিতাদের জন্য দিগার খুলে দেন রহমতের বদ্ধ দুয়ার তখন কোনো অভাব আর অভাব থাকে না উদ্বৃত্ত সম্পদ প্রদানের জন্য পাওয়া যায় না কোনো ক্ষুধাতোর বনি আদম অন্ধকার যত ঘনীভূত হয় ততই উজ্জ্বল হয় বিপ্লবের সম্ভাবনা একটি কৃষ্ণ অন্ধকার মানেই সামনে অপেক্ষমান একটি কুসম কোমল একটি কৃষ্ণ মধ্যরাত মানেই তার উল্টো পিঠে বসে আছে কোনো মৌ মাছি দুপুর একটি মিথ্যা মানেই তাকে ধাওয়া করছে কোনো ধুতগামী সত্তাস্ত্র একটি অভাদ্য সমাজ মানেই সামনে নুহের প্লাবন অনাগত ধ্বংস আর একটি নতুন সভ্যতার আমূল উদ্বোধন আমি আপনাদেরকে সেই অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি দিন ও রাত্রির প্রতিটি আবর্তনে শোনা যায় যে বিপ্লবের ধ্বনি ঋতুচক্রের প্রতিটি আবর্তনে শোনা যায় যে বিপ্লবের ধ্বনি মাস ও বৎসরের প্রতিটি ঘূর্ণি পাকে শোনা যায় যে বিপ্লবের ধ্বনি যোগকালের প্রতিটি ঘূর্ণি পাকে শোনা যায় যে বিপ্লবের ধ্বনি শতাব্দীর প্রতিটি পড়তে পড়তে যে বিপ্লবের পলিময় মৃত্তিকা আমি আমার জনগণকে সারাক্ষণ বুকের মধ্যে বিপ্লবের চাষ করতে বলছি যে বিপ্লবের চাষ করলে প্রজ্বলিত অগ্নি হয় জাফরান বিথি যে বিপ্লবের চাষ করলে নীল নদের আহার্য হয় অবাধ্য ফারাও আব্রাহার হাতি হয় পাখির খোরাক চোরমার হয়ে যায় রোম ও পারস্যের বিশাল সালতানাতের দাম্ভিক ভেরত ব্যর্থ হয়ে যায় কারুনের ধন কল্পিত স্বর্গদ্বারে হোম্রিকে পড়ে থাকে অবাধ্য সাদ্দাদের 10টি আঙ্গুল আমি কারাগারের কয়েদি বন্দী ইউসুফ প্রকৃতির ইশারায় রাজ মুকুট পরে হয়ে যান বাদশা কেনান আমি আমার জনগণকে আসন্ন সেই বিপ্লবের ঝাঁপিয়ে পড়ার জন্য উদ্দত্ত আহ্বান জানাচ্ছি যেখানে অন্ধকার সেখানে বিপ্লব যেখানে ক্লাদাক্ত পাপ ও পঙ্গিলতার শয়লাভ সেখানে বিপ্লব যেখানে নগ্নতা ও বেহাপনার যুগল উল্লাস সেখানে বিপ্লব যেখানে মিথ্যার ফানুষ সেখানে বিপ্লব যেখানে শোষণ ও সুদের অক্টোপাস ক্যান্সার সেখানে বিপ্লব বিপ্লব সকল জুলুম অত্যাচার আর নির্যাতনের বিরুদ্ধে বিপ্লব অন্তরের প্রতিটি কুচিন্তা আর কুকর্মের বিরুদ্ধে আমি আপনাকে আমি আপনাদের সকলকে বিপ্লবের মৌসুমের কথা স্মরণ করে দিতে চাই মৌসুম ছাড়া কোনো বসন্ত আসে না বর্ষা আসে না মৌসুম ছাড়া ফোটে না কৃষ্ণচূড়া পলাশ শিমুল সময়কে ধারণ করতে না পারলে গর্ভবতী হয় না কোনো রমণী ফলবতী হয় না সবুজ ধানের শীষ সিম আর মটর দানা সময়কে ধারণ করতে না পারলে সফল হয় না বিপ্লবের অরাধ্য কাজ কৃষ্ণ মধ্যরাত পেরিয়ে আজ বিংশ শতাব্দী ছড়ছে প্রত্যুষের দিকে মুখলুক সাইবেরিয়ার বরফ খন্ডে মুখ পাশবন্ত পাশবতন্ত্র আদ ও সামদ জাতির মতো টেক্সাসের ঘোরাগুলোকে ঘিরে ফেলেছে আল্লাহর গজব ফিলিস্তিন আফগানিস্তান বসনিয়া কাশ্মীর পৃথিবীর প্রতিটি প্রান্তরে লাউড স্পিকারের সামনে দাঁড়িয়ে গেছে যুগের মুয়াজ্জিন আকাশে বাতাস প্রকম্পিত করে এখনই আজান হবে সে আওয়াজের নিচে হারিয়ে যাবে এটম ও কামানের ধ্বনি গড়িয়ে যাওয়া ও জোর পানিতে ভিজে ও কিছু হয়ে পড়বে সব কোটি দূর পাল্লার ক্ষেপণাস্ত্র আবাবিল পাখির ঝাঁক গিলে খাবে আকাশ ফরিক রাজহাঁস সামুকের শামুকের পরিবর্তে গিলে খাবে জীবন্ত টর্পেডো সাদা কবুতরের পাখনায় আটকা পড়ে থেমে যাবে আণবিক ঝড় আর ব্যস্ত থেকে শহীদেরা আপনাদের বিজয় অভিনন্দন জানানোর জন্য মার্চ পাস্ট করতে করতে এসে দাঁড়িয়ে যাবে রাস্তার দুপাশে তাদের প্রত্যেকের হাতে থাকবে একটি করে রক্ত গোলাপ সজীব ও তরতাজা চিত্তহারী গ্রানময় আমি আপনাদের সেই আনন্দিত অনিবার্য বিপ্লবের পতাকা উত্তোলনের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি